লটকন নয়, এ যেন হলুদ আঙুর। পুরো গাছ জুড়ে ঝুলে আছে টসটসে সব লটকন। মূল গাছের সাথেই বেশি পরিমাণে ফলতে দেখা যায় আকর্ষণীয় এই ফল। কোনো গাছের ডাল ভর্তি হয়ে আছে সুদৃশ্য লটকনে। নরসিংদীর এই বাগানের পুরোটাই এখন লটকনময়।
আসলে লটকনটা আমাদের এলাকার জন্য একটা আশীর্বাদ। বিশ পঁচিশ বছর আগেও এই লটকনের তেমন ইয়ে ছিল না। লটকন আমরা এটা জঙ্গলি ফল হিসেবে ভাবতাম যে এটা জঙ্গলি ফল, এটা কিভাবে খায় কি করে।
গাছে গাছে থোকায় থোকায় লটকে বা ঝুলে থাকায় হয়তোবা এর নাম দেওয়া হয়েছে লটকন। নরসিংদীর স্থানীয় ভাষায় সুস্বাদু এই ফলটির নাম গোটা।
নরসিংদী বিখ্যাত এটা লটকন, আমরা লটকন বলি, নরসিংদী বলে গোড়া, আমরা ঢাকায় বলি লটকন।
এক সময়কার জঙ্গলি ফল লটকন এখন দেশের মানুষের কাছে অতি জনপ্রিয় একটি ফল। এর মধ্যে সেরা জাতের লটকন দেখতে পাওয়া যায় নরসিংদীতে। দেশের বিভিন্ন জেলায় তো যাচ্ছেই, সেই সাথে রপ্তানি হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে। লটকনকে ঘিরে গড়ে উঠেছে কোটি কোটি টাকার বাণিজ্য।
বাগান থেকে কিনি দুই লাখ, তিন লাখ, চার লাখ এমএলএ কিনি।
তো আপনার লটকন কিনছি আপনার তিরিশ লক্ষ টাকার মতো। সব জায়গায় এখান থেকে যায়, পর বিদেশে রপ্তানি করা হয়।
মুখরোচক এই লটকনে পুষ্টিগুণ রয়েছে বলে জানান বিশেষজ্ঞরা। কেউ কেউ ডায়াবেটিসের ওষুধ হিসেবেও মানছেন লটকনকে।
ডায়াবেটিসের লাগি এক নম্বর হলো রক্ত, বিভিন্ন ধরনের রোগের ভালো এটা চলে।
লটকন একটি আসলে খুবই উৎকৃষ্ট মানের ফল। এই লটকনে বিভিন্ন প্রকার ভিটামিন, বিশেষ করে সি, তারপরে আয়রন এই লটকনের মধ্যে সেগুলো বিদ্যমান। সেই কারণে লটকন খুবই একটি পুষ্টিকর একটি ফল।
স্বল্প ব্যয় ও অল্প পরিচর্যায় অভাবনীয় ফলন আসায় দিন দিন বাড়ছে লটকন চাষের পরিধি। অর্থনৈতিকভাবে লাভবান হওয়ায় কেউ কেউ বংশ পরম্পরায় বিপুল পরিমাণ জমিতে করছেন লটকন চাষ।
লটকন এই বাগান যেটা আমার বাবা করছিল, প্রায় দেড়শো বিঘার মতো লটকন বাগান করছিল। আমাদের এলাকাতে আগে যেই ফসল হইতো আম, কাঁঠাল, ওইগুলোর চাইতে এই লটকন আমরা অনেক লাভবান হচ্ছি।
চলতি মৌসুমে সময় মতো বৃষ্টি না হওয়ায় উৎপাদন কিছুটা কম হয়েছে বলে জানান কোনো কোনো লটকন বাগান মালিক ও ব্যবসায়ী। কেউ কেউ করছেন ক্ষতির আশঙ্কাও।
তিরিশ লাখ টাকার গোড়া কিনছি, এবছর বাজারটা একটু খারাপ, চালান ওটা কঠিন, বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
বাজারে আকার ভেদে প্রতি কেজি লটকন বিক্রি হচ্ছে আশি থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। মৌসুমি এই ফল বিক্রির সাথে অন্তত কয়েক হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে প্রতি বছর। ফলে লাভবান হচ্ছেন ক্রেতা বিক্রেতা সহ সংশ্লিষ্টরা।
দশ পনেরো বছর ধরে আমাকে বিক্রি করতে হয়। এবারে বছর ইনশাল্লাহ ভালো হয়েছে, গত বছর একটু কম আছে।
আমরা বর্তমানে এখন মরজাল বাজারে কিনি, সকাল পাঁচটা থেকে দশটা মতো বাজার। আমরা দশটা মতো কিনি, হাজায় ভরি।
নরসিংদীতে এবছর এক হাজার ছয়শত নব্বই হেক্টর জমিতে আবাদ হয়েছে লটকনের। জেলার শিবপুর ও বেলাবো উপজেলার মাটি লটকন চাষের জন্য খুবই উপযোগী। লটকন চাষ অধিক লাভজনক হওয়ায় অন্যান্য উপজেলাগুলোতেও প্রতি বছর বাড়ছে লটকন চাষের পরিধি। ঔষধি গুণ সম্পন্ন হওয়ায় লটকনের চাহিদা বেড়েছে কয়েক গুণ। এছাড়া অন্যান্য ফসলের তুলনায় বেশি লাভজনক হওয়ায় লটকন চাষে ঝুঁকছেন কৃষকরা। চলতি মৌসুমে বৈরী আবহাওয়ার কারণে উৎপাদন কম হলেও ভালো দাম পাওয়ায় খুশি চাষিরা।
দিন দিন এটার চাহিদাটা বৃদ্ধি পাইতেছে, বাজার দর বাড়তেছে।
এদিকে লটকন চাষকে আরও সম্প্রসারণ, রপ্তানি বৃদ্ধি ও সংরক্ষণ সহ নানা বিষয়ে নিয়মিত পরামর্শ।